আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এজেড রাহাত। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি ব্ল্যাকবোর্ড থেকে। আজকে আমরা বোর্ডের এবং অ্যাডমিশন টেস্টের খুব একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো chemistry। সেটা হচ্ছে বাফার দ্রবণ। তোমরা সবাই অবগত আছো, আমি বললেও তোমরা জানো, আমি না বললেও তোমরা জানো যে বাফার দ্রবণের pH কতটা ইম্পর্টেন্ট। এটা এমসিকিউ তো দিয়ে দেয়, আমরা ঢাবি ভর্তি পরীক্ষায় এমসিকিউ তো আসে, এটা এটা বোর্ডের সিকিউ তো আসে। তো এটা চাইলে শর্টকাট টেকনিকে খুব সহজে অ্যান্সার করা যায়, বাট এটা তোমরা এমসিকিউ তে ফলো করবে, সিকিউ তে ফলো করার দরকার নাই। সিকিউ তে একটু ভেঙে ভেঙেই দেখাবে, যদিও এটা কোনো শর্টকাট না, এটা একটা বানানো হয়েছে, আসলে এটা বেসিক থেকেই আসা। আমি যেটা দেখাবো এটা বেসিক থেকেই আসা, তবে এটা তোমরা এমসিকিউ তে অ্যাপ্লাই করবে অ্যাডমিশনে এবং বোর্ডের। হাই ভোল্টেজ class, একটু মনোযোগ দিয়ে করো। বাফার দ্রবণের pH নির্ণয়। তো নর্মালি আমরা জানি বাফার দ্রবণের সমীকরণটা হচ্ছে pH equal to, pH এর সমীকরণ হচ্ছে পিকে প্লাস লগ লবণ বাই অম্ল। এটা হচ্ছে আমাদের বাফার দ্রবণের pH নির্ণয়ের সমীকরণ। তো যেখানে উপরে লবণের ঘনমাত্রা বসাইতে হয় আর নিচে কি অ্যাসিডের ঘনমাত্রা বসাইতে হয়। তুমি কোশ্চেনটাকে দেখবে, এখানে একটা অ্যাসিডের দ্রবণ দেওয়া আর একটা ক্ষারের দ্রবণ দেওয়া। এই ক্ষেত্রে তুমি যেটা করবে, আগে দেখবে দুটো ঘনমাত্রা সমান আছে কিনা। এই টেকনিক ইউজ করতে গেলে ঘনমাত্রা কিন্তু সমান থাকতে হবে অথবা সমান করে নিতে হবে। ঘনমাত্রা ভিন্ন থাকলেও এটা করা যাবে, তখন সেক্ষেত্রে তুমি ঘনমাত্রা কি করবে, সমান করে নিবে। কিভাবে করে নিবে আমরা একটু পরে দেখাচ্ছি। আগে বলে নিলাম, এই আমি যদি শর্টকাট এটা করতে চাই, তোমাকে উভয় দ্রবণের ঘনমাত্রা সমান হতে হবে। এরপরে তুমি কি করবে, সূত্রটা একটু চেঞ্জ করে দিবে এমসিকিউর জন্য। আমরা তখন সূত্র ইউজ করব pH equal to pKa log ছোট বাই ডিফারেন্স। লগ ছোট বাই ডিফারেন্স মানে কি বাবা? মানে পিকে এর মান দেওয়া আছে কত, ফোর পয়েন্ট সেভেন সিক্স দেওয়া আছে, লগ। এখন দেখো এখানে এই দুইটা আয়তনের মধ্যে ছোট কোনটা? ছোট হচ্ছে দশ, তাই উপরে দশ বসাবা। আর ডিফারেন্স মানে এই বিশ আর দশের বিয়োগ ফল কত? অবশ্যই দশ, তাহলে নিচেও দশ। তাহলে ছোট কি? এখানে ছোট দ্বারা মিন করছি কোনটার আয়তন কম আছে, আয়তন কম কোনটার আছে দশ, তাই উপরে দশ বসিয়েছি। আর এই দুই আয়তনের পার্থক্য কত?
দশ, তাই এখানে দশ বসিয়েছি। তখন তাহলে কি আসে? লগ টেন টেন কাটা যায়, আসে four point seven six plus log one, log one মানে তো জিরো, তাহলে অ্যান্সারটা থাকে ফোর পয়েন্ট সেভেন সিক্স। দেখো খুব সহজেই কিন্তু আমরা pH এর মান বের করে ফেললাম। Just pH equal to P K plus log ছোট বাই ডিফারেন্স। ছোট বলতে আমরা যেটা আয়তন ছোট সেটা নিব, আর ডিফারেন্স বলতে আমরা যে দুইটা আয়তনের পার্থক্য সেটা নিব। আশা করি বুঝতে পেরেছো। তবে আবারও বলছি, এই সূত্র ইউজের ক্ষেত্রে দেখে নিবা আগে অ্যাসিড ক্ষার আছে কিনা, দেখে নিবা দুইটা ঘনমাত্রার সমান আছে কিনা। যেমন ধরো ঘনমাত্রা যদি চেঞ্জ করে দেয় এখানে জিরো পয়েন্ট টু, হ্যাঁ, তখন কিন্তু তুমি এই সূত্র ডিরেক্টলি ইউজ করতে পারবা না। তখন তুমি কি করবে বাবা? ধরো তোমাকে ঘনমাত্রা চেঞ্জ করে দিছে, তখন তুমি কি করবা? তখন এই S one V one equal to S two V two এইটা দিয়ে জিরো পয়েন্ট ওয়ান এ আয়তন বের করে নিবা। বোঝো নাই মনে হয় না? এই সূত্র দিয়ে আগে দুইটার ঘনমাত্রা সেম করে নিবা, এই সূত্র দিয়ে আগে দুইটা ঘনমাত্রা সেম করে নিবা। এই দ্রবণের ঘনমাত্রাও জিরো পয়েন্ট ওয়ান, এর ঘনমাত্রা জিরো পয়েন্ট ওয়ান হিসাব করে এর আয়তন বের করে নিবা। কিভাবে করবা? যেমন দেখো এখানে এস ওয়ান কত zero point two, V one কত দশ, S two zero point one, V two কত, ভি টু তো তুমি বের করবা। অর্থাৎ তখন আমি জিরো পয়েন্ট ওয়ান এ আয়তন বের করে নিলাম, তখন আমার নতুন ঘনমাত্রা হবে জিরো পয়েন্ট ওয়ান আর আয়তন যেটা বের করবে সেটা হবে, নতুন ঘনমাত্রা কত হবে জিরো পয়েন্ট ওয়ান, তখন নতুন ঘনমাত্রা হবে জিরো পয়েন্ট ওয়ান আর আয়তন তুমি এখানে রেজাল্ট যেটা বসাবা, যেটা আসবে সেটা এখানে বসাই দিবা। অর্থাৎ তখন নতুন ঘনমাত্রা নতুন আয়তন দিয়ে তুমি এই সূত্র অ্যাপ্লাই করবা। আশা করি ঘনমাত্রা চেঞ্জ করে দিলেও তুমি পারবে, ইনশাআল্লাহ পারবে। আবারও বলছি, আমরা ব্ল্যাকবোর্ড কাজ করি সব ধরনের টেকনিক নিয়ে, বেসিক টু the shortcut, যেন তুমি কোথাও না আটকাও। এমন ভাবে আমাদের ক্লাসগুলো পরিচালনা হয়, এমন চিন্তা, এমন চিন্তা, এমন দক্ষতায় যেন তুমি কোথাও না আটকাও। এই এমসিকিউ তুমি কোথাও আটকাবে না ইনশাআল্লাহ, এবং এটা অবশ্যই ঢাকা বোর্ডে, ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক গুণ বেশি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে chemistry ক্লাসে। আল্লাহ হাফেজ।